কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজকে সকালটা অন্যরকম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, খুবই কষ্ট হচ্ছে। আর কেন কষ্ট হচ্ছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমি যেই ঘরটাতে বসে আছি, তো এই ঘরটা আমাকে বরাবরের মতো ছেড়ে দিতে হবে। তো তার জন্য খুবই কষ্ট হচ্ছে, রাতে তো ঘুমাতে পারিনি। আর আমার তো শরীর খুবই খারাপ, গলা টলা ধরে গিয়েছে যেহেতু জ্বর ছিল, তো তার জন্য খুবই শরীর খারাপ। আর সকালবেলা উঠে আমাকে বলল যে এই ঘরটা ছেড়ে দিতে হবে, যেহেতু এখানে ভাইয়ের ঘর হয়ে গিয়েছে সাইডে, বাট পায়খানা বাথরুম, ডাইনিং রুম এগুলো হবে, তো তার জন্য আমাকে এই ঘরটাতে ছেড়ে দিতে হবে। আর এত বছর এই ঘরটাতে আছি, তো তার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। যেহেতু আমি বাপের বাড়িতেই থাকি, শ্বশুর বাড়িতে থাকি না। কারণ কেন সেটা আমার জীবনে বিশাল একটা মানে কষ্টের এ। তো সেটা আমি যদি সময় পাই তো তোমাদের একদিন পরে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেন আমি বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে কেন যাই না। একটা মেয়ে হয়ে কি বাপের বাড়িতে কেউ থাকতে চায় বিয়ের পরে? সেটাও তো, কিন্তু আমি কেন থাকি সেটা আমি তো পরে তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, এতগুলো বছর এই ঘরটাতে ছিলাম, এখন এই ঘরটাতে ছেড়ে দিতে হবে। তো তার জন্য খুবই কষ্ট হচ্ছে আমার। এত কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। কারণ একটা ঘরে যদি কেউ এতগুলো বছর থাকে, তারপরে যদি ছেড়ে দিতে হয় তো কেমন লাগে। তো যেহেতু ঘরটা আমার মাটির, তবুও আমি কি সুন্দর করে গুছিয়ে ঠিকঠাক করে মেয়েটাকে নিয়েছিলাম, বাট কিছু করার নেই, এখন যেহেতু ছেড়ে দিতে হবে তো তার জন্য জিনিসপত্রগুলো সব বার করে বাইরেটাই রাখবো, যেহেতু ওখানে ওর ঘর হবে। তো তার জন্য আর রাতে তো ঘুমাতে পারিনি, কারণ যেহেতু একটা ঘরে এতগুলো বছর থাকার পরে আবার ছেড়ে দিতে হচ্ছে, তারপরে জিনিসগুলো বার করা, মানে নিজের না থাকলে যা হয়। আর তোমরা তো সকলেই জানো যে বিয়ের আগে বাপের বাড়ি কেমন, মানে মেয়েদের জায়গা, আর বিয়ের পরে বাপের বাড়ি মেয়েদের কেমন জায়গা, সেটা তো তোমরা সকলেই জানো। আর যেহেতু আমার একটা বাচ্চা আছে, তো তার জন্য আরও কষ্ট হচ্ছে, কারণ ওর বই খাতা আছে, আরও নানান জিনিসপত্র আছে, কোথায় রাখবো এইগুলো, এত জিনিসপত্রগুলো নিয়ে। যেহেতু বাইরের যেই ঘরটা হয়েছে ওই ঘরটাতে থাকতে বলেছে, হলেও নিজের একটা হলে ভালো হয়। তো ও তো আবার ধরো পরে শিফট করবে, তখন আমাকে বার হতে হবে।
তো তার জন্য এখন আপাততর মতন ওর ঘরে গিয়ে জিনিসপত্রগুলো রাখবো। তো তারপরে ভেবে দেখব যে কোথায় থাকবো, কী করব, আদৌ ভাড়া বাড়ি আমাকে যেতে হবে কি না। তো সেটাই আমি এখনও ভেবে উঠতে পারছি না। বাট এখন ঘরটা তো ক্লিয়ার করি, কারণ যেহেতু ও মালপত্রগুলো বার করবে, বার করা হয়ে গেলে ও আবার জিনিসপত্রগুলো মানে সব ভাঙাভাঙি শুরু করবে। কষ্ট হলেও কিছু করার নেই, কারণ ঘরটাকে পুরোপুরিভাবে ফাঁকা করে দিতে হবে। তো আমি সবাইকে বলে কয়ে আমার জিনিসপত্রগুলো টোটালি বার করে নিয়েছি। বিছানা মাদুর, আরও আলমারিটা ছিল, শোকেসটা ছিল, বাট কিছু জামা কাপড় হ্যানা ত্যানা যা হোক ছিল সবটাই বের করে নিয়েছি। তো তারপরে এখানে টালিও খোলা আরম্ভ হয়ে গেছে, কিছুটা টালি খুলে নিয়েছে, আর তিরপল দিয়ে ঢাকা আছে, বাদ বাকিটা খুলবে কালকে। আর দেখো ফ্যান লাইটটা আমার এখনও খোলা হয়নি, বাট খুলে নেব। এত কষ্ট হচ্ছে, কাজ করতে পারছি না, একে তো শরীর আমার খুবই খারাপ, আর তার মধ্যেই ঘরটাকে ছাড়তে হচ্ছে। খুবই কষ্ট লাগছে, কারণ যেহেতু ছিলাম এখানে নিজের মতো করে ঘরটাতে সব কিছু করতাম, বাট এখন তো ওখানে যেই ঘরেই যাই না কেন এখন তো সেরকমভাবে করতে পারবো না। এবার ভেবে দেখব যদি এখানে নাও থাকার জায়গা হয় তখন আমাকে ভাড়া বাড়িতে যেতে হবে। আর তোমরা তো জানোই যে বিয়ের পর বাপের বাড়ি থাকা মানেটা কী, তো সেটা আমি আর পরখ করে বলছি না, কারণ কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে যে ঘরটাকে আমি এত বছর ছিলাম সেটাকে আমার ছেড়ে দিতে হচ্ছে। তো তার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। জানি না ভাগ্যে কী আছে, আর ভাগ্য তো আমার খুবই খারাপ, আজ ক বছর ধরে আর ভাগ্য সেটা তো আর সেটা তো আর বলে বোঝাতে পারবো না, না যার হয় একমাত্র কষ্ট সেই জানে যে সে কোন জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। তো আমি অনেক লড়াই ছোটোবেলা থেকে করে এসেছি, বাট এখনও করছি সাথে মেয়েকে নিয়ে।